Hi viewers, welcome to my new vlog. আইয়া পড়ছি নতুন একটা ভিডিও নিয়ে এসে অনেকদিন পর। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বিশ্বকর্মা পূজার দিন কার কার বাড়িতে লক্ষ্মীর বারান দেওয়া হয়, প্লিজ কমেন্টে জানাইও তো। আমরার বাড়িতে দেওয়া হয়। তো এখানে পাশে কাকামণি চালে গুঁড়ি দিয়ে শিরা আলপনা দেওয়া দিতেছে সব কিছু। তারপর লক্ষ্মী বারান যেহেতু দেওয়া হইব কলা পাতার মধ্যে, পাঁচটা কলা পাতার মধ্যে এখানে ভাত দিয়ে এসে বারান দেওয়া হয়। সব পাঁচ জাতের তরকারি দেওয়া হইব আর দুই জাতের পিঠা আর পায়েস দেওয়া হইব। এখানে পিঠার মধ্যে দেওয়া হয়েছে খোলার পিঠা, খোলা পিঠাই আর হলো গিয়ে পাটিসাপটা আর পায়েস। তোমরার মধ্যে কার কার বাড়িতে এই পূজাটা করা হয়, প্লিজ কমেন্টে জানাইও। তো ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাও। আর তোমরা কে কে বিশ্বকর্মা পূজার মধ্যে বার হইছো এটাও কিন্তু জানাও। আমি কিন্তু এবার বিশ্বকর্মা পূজার মধ্যে বার হতে পারছি না, কারণ কি কোনো পার্টনার আসিল না বার হওয়ার। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। Tata, bye bye, next ব্লগে আবার দেখা হবে।